يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা নিজেদেরকে মুসলিম মুমিন দাবি করেও বাড়ি গাড়ি করার লক্ষ্যে এবং নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে নিজের সম্পদে জাকাত আদায় করি না, ধান দান সাদাকা করি না এবং মনে করি যে এই টাকাগুলো আমাদের ভবিষ্যৎ জীবনে উপকারে আসবে। অথচ আমরা কি আল্লাহর সেই বাণীর দিকে লক্ষ্য করেছি যে আল্লাহ কিয়ামতের দিন বলবে, এই নাও তোমাদের গচ্ছিত সম্পদ এবং তোমরা এর বিনিময়ে শাস্তি ভোগ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলেছেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি, যাকে কৃপণতা নামক ব্যাধি হতে মুক্ত রাখা হয়েছে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম ব্যক্তি, তারাই হচ্ছে জান্নাতের অধিকারী, তারাই হচ্ছে মানুষের কাছে পছন্দনীয় ব্যক্তি, তারাই মূলত আল্লাহর কাছে প্রিয়ভাজন ব্যক্তি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের মধ্যে দুইটি গুণ একাত্রিত হতে পারে না, তার অন্যতম একটি হচ্ছে আল বাখিল, কৃপণতা। তাই আসুন আমাদের উচিত হবে দান করা এবং কৃপণতা থেকে বিরত থাকা। আসুন আমরা এই কথাগুলোর প্রতি আমল করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।